দলের সমর্থক হিসেবে উপস্থিত আছেন সেটি বিএনপি হোক সেটি যুব দল হোক স্বেচ্ছাসেবক দল হোক ছাত্র দল হোক মহিলা দল হোক আইনজীবী দল হোক তাঁতি দল হোক অর্থাৎ এক কথায় ধানের শীষের যে কটি মানুষ উপস্থিত আছেন এবং সমগ্র বাংলাদেশে ধানের শীষের যে কয়জন নেতা কর্মী আজও বেঁচে আছে আজও গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে চায় আমাদের সামনে একটি লক্ষ্য থাকতে হবে কি সেটি সেটি হচ্ছে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এর কোনো বিকল্প নেই আমাদেরকে থাকতে হবে ঐক্যবদ্ধ প্রিয় ভাই বোনেরা বিশেষ করে এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন আপনারা আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে স্বৈরাচার পালিয়ে যাওয়ার কয়েকদিন পরে আমি জেলা থানা সহ বিভিন্ন নেতৃবৃন্দের সাথে ভাগে ভাগে বসেছিলাম আপনাদের অনেকেই সেদিন সেই মিটিং এ উপস্থিত ছিলেন সেই মিটিংয়ে আমি একটি কথা বলেছিলাম যে স্বৈরাচার তো বিদায় হয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে কিন্তু অদৃশ্য শক্তি কিন্তু ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছে মনে আছে আপনাদের এই কথাটি আমি বিভিন্ন সময় বলেছি আজকে থেকে প্রায় এক বছর আগে আপনারা বহু মানুষ সেদিন সেখানে উপস্থিত ছিলেন প্রিয় সহকর্মী বৃন্দ ধানের শীষের প্রতিটি কর্মী সমর্থক ভোটার বৃন্দ আজ আমার এক বছর আগের কথা কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে আজকে শহীদ রাষ্ট্রপুতেজ আরমান এবং দেশন্তি খালেদ আযিয়ার সকল সৈনিকবৃন্দ আসসালামু আলাইকুম। ওয়ে ভাই বোনেরা আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখন বক্তব্য তো অনেক হয়েছে বিশেষ করে আমার আগে महासचिव সাহেব বক্তব্য দিয়েছেন। উনি সামগ্রিকভাবে দেশের রাজনীতি অতীত বর্তমান এবং ভবিষ্যতের চিত্র আপনাদের সামনে তুলে ধরেছেন আমি সেদিকে যাব না ওই গুরুত্বপূর্ণ কথাগুলো মহাসচিব সাহেব বলে দিয়েছেন এর ভিতরে সহকর্মী বৃন্দ আজকে আপনারা এখানে যে দু জন কাউন্সিলর উপস্থিত হয়েছেন এর বাইরেও বহু মানুষ এখানে উপস্থিত আছেন বিএনপির নেতাকর্মী বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত আছেন কাউন্সিলর বৃন্দ এবং নেতাকর্মী যারা উপস্থিত আছেন তাদের সকলকে উদ্দেশ্য করে আমি একটি দুই একটি কথা বলছি বিশেষ করে যারা কাউন্সিলর বৃন্দ আছেন আমরা কি দেখেছি এই যে যখন থেকে আজকের এই কাউন্সিল আসা পর্যন্ত এই ইউনিয়ন পর্যায়ে আপনারা কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন ওয়ার্ড পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন থানা পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন পৌরসভায় পর্যায়ে কাউন্সিল করেছেন কমিটি গঠন করেছেন করেছেন না এই কাজগুলো ক্যামেরাম্যান এই ভাই আমাকে সামনে যারা কাউন্সিলর আছে তাদেরকে দেখান ক্যামেরাটা উল্টা দিকে দেখান হ্যাঁ এখন ঠিক আছে এখন এই যে বললাম পর্যায়ক্রমিক ভাবে এই কাজগুলো কি সম্পাদন করা হয়েছে না সেই গ্রাম থেকে ওয়ার্ড থেকে ইউনিয়ন থেকে করে আজ জেলা পর্যন্ত এসেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় ভোটাভুটি হয়েছে বিভিন্ন পর্যায়ে যারা যেখানে কাউন্সিলর যে গ্রাম পর্যায়ে বা ওয়ার্ড পর্যায়ে যে থানা পর্যায়ে বা ইউনিয়ন পর্যায়ে বা উপজেলা পর্যায়ের কাউন্সিলর যারা ছিলেন তারা সেখানে নেতৃবৃন্দকে যাদের যাদেরকে মনে করেছেন সঠিক তাদের পক্ষে তারা সিদ্ধান্ত নিয়েছেন কিন্তু তার আগে কি হয়েছে তার আগে কিন্তু একটি কাজ হয়েছে যে সকল নেতৃবৃন্দ নেতা হিসাবে নির্বাচিত হতে চেয়েছেন অথবা কাউন্সিলরদের মতামত চেয়েছেন আমরা কি দেখেছি সেই সকল নেতৃবৃন্দ দিন রাত তারা কাউন্সিলরদের বাসায় বাসায় গিয়েছে বা কথা বলেছে তাদের পক্ষে কথা বলেছে হয়েছে না এই কাজটি এই কাজটি কি হয়েছিল ভাই কাউন্সিলর যারা বিভিন্ন পর্যায়ে আছে গিয়েছেন আজও এই যে আপনারা ঐক্যবদ্ধভাবে এখানে এসেছেন আজকে জেলা পর্যায়ে আমাদের সভাপতি পদে দুইজন সাধারণ সম্পাদক পদে চারজন এই জন মানুষ এখানে যে দু জন কাউন্সিলর উপস্থিত আছেন তাদের সাথে কথা বলেছেন তাদেরকে তাদের কথা বক্তব্য বলেছেন তুলে ধরেছেন এর মাধ্যমে আজকে আপনারা একটু পরে ভোটাভুটির মাধ্যমে একটি সিদ্ধান্ত গ্রহণ করবেন প্রিয় ভাই বোনেরা দেখুন ছয়জন কাউন্সিল প্রার্থী এখানে উপস্থিত আছেন জনের বিভিন্ন জনের পক্ষে হয়তো আপনারা বিভিন্ন জন মতামত দিতেই পারেন কিন্তু তার অর্থ এই নয় যে আপনারা যাকে যার পক্ষে রায় দিবেন তার মানুষ আপনারা বা তারই আপনারা তা নয় আপনারা কিসের মানুষ আপনারা ধানের মানুষ এই দেখুন সবগুলা মানুষ কিন্তু এখানে একসাথে বসে আছেন তাই নয় কি সবগুলো মানুষ ধানের শীষের পক্ষে যতগুলো নেতাকর্মী আছে কম বেশি সবাই আরো বহু আছে আরো সারা জেলায় আরো বহু আছে সারা বাংলাদেশে তো লক্ষ লক্ষ আছে কিন্তু এই কাউন্সিলকে ঘিরে মোটামুটি যারা কাউন্সিলের সাথে সম্পর্কিত প্রত্যেকটি মানুষ হয়তো ছয় জনের বিভিন্ন জনের পক্ষে বিভিন্ন জন মতামত হয়তো দিবেন কিন্তু সকলে আপনারা দেখেন সারিবদ্ধ ডিসিপ্লিন ভাবে আপনারা কি সুন্দর সবাই ঐক্যবদ্ধভাবে বসে আছেন প্রিয় সহকর্মীবৃন্দ প্রিয় সহকর্মীবৃন্দ আমরা সকলেই প্রত্যাশা করছি বাংলাদেশের মানুষ প্রত্যাশা করছে কি বিগত ষোলো বছর ধরে মানুষের যে অধিকার আদায়ের জন্য বাংলাদেশের মানুষ সংগ্রাম করে এসেছে বাংলাদেশের মানুষ গণতন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দলগুলো দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে বিগত ষোলো বছর ধরে স্বৈরাচার যেই স্বৈরাচার এই দেশের মানুষের টুটি চেপে ধরেছিল সেই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে আন্দোলন করেছে ঐক্যবদ্ধভাবে মানুষ নিজের রাজনৈতিক অধিকার ফিরে পাবার জন্য স্বৈরাচার বিদায় হয়েছে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে অন্তর্বর্তীকালীন সরকার কিছু সংস্কারের প্রস্তাবনা দিয়েছে অন্তর্বর্তীকালীন যেই সংস্কারগুলোর প্রস্তাব দিয়েছে এই প্রস্তাবগুলো প্রায় নব্বই শতাংশ পঁচানব্বই শতাংশ প্রস্তাবনা বিএনপি আরও আড়াই বছর আগে দেশের সামনে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে হ্যাঁ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন বিষয়ে মতামত উপস্থাপন করেছে বিএনপি তার মতামত দিয়েছে হ্যাঁ কোন কোন বিষয় হয়তো অন্য অন্য কারোর সাথে আমাদের মত পার্থক্য আছে কিন্তু বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার ভোটের অধিকার এবং বাংলাদেশের মানুষের নিরাপত্তা এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্নে বিএনপির কারো সাথে কোনো আপত্তি নেই দ্বিমত নেই অর্থাৎ বিএনপি এই কাজগুলো করতে চায় এবং এই কাজগুলো যদি করতে হয় দেশের ভবিষ্যৎ সন্তান যারা আজ যারা শিশু আগামী দিনের ভবিষ্যৎ যারা তাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য যা করা প্রয়োজন দেশের নারীদের অধিকার প্রতিষ্ঠা